আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের আটান্ন পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper unit five humans and environment lesson five we lost our home page fifty eight activity B. শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আটান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি বিতে রয়েছে match the words in column A with their correct meanings in column B. Column এতে কিছু ওয়ার্ড আছে, এগুলো হচ্ছে তোমাদের কলাম বিতে যে মিনিংগুলো দেওয়া আছে তার সাথে ম্যাচ করতে হবে, ঠিক আছে? কলাম এর ওয়ার্ডগুলো কি? Affluent, paucity, displaced, refugee, permanent, resettlement, possessions, migration, struggle এবং আনসার্টেন। এর সাথে ডান পাশের ওয়ার্ডগুলো, এই মিনিংগুলো ম্যাচিং করতে হবে, ঠিক আছে? তো আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। নাম্বার ওয়ান অ্যাফ্লুয়েন্ট, এর মানে কি? প্রাচুর্যময় বা ধনী ব্যক্তি। এর সাথে ম্যাচ হবে সি নাম্বারটা, wealthy or having an abundance. Number two paucity, তার সাথে ম্যাচ হবে কোনটা? ডি নাম্বারটা, a lack of something, scarcity, কোনো কিছুর অভাব বা ঘাটতি। নাম্বার থ্রি ডিসপ্লেসড, এর সাথে ম্যাচ হবে ই নাম্বারটা, forced to leave one's home, নিজের ঘরবাড়ি থেকে জোর করে উৎখাত করা। নাম্বার ফোর রিফিউজি, এর সাথে ম্যাচ হবে এ নাম্বারটা, to leave one's country permanently, চিরতরে নিজের দেশ ত্যাগকারী ব্যক্তি। নাম্বার ফাইভ পার্মানেন্ট, এর সাথে ম্যাচ হবে এফ নাম্বারটা, lasting or intended to last forever, স্থায়ী বা দীর্ঘস্থায়ী। নাম্বার সিক্স রিসেটেলমেন্ট, এর সাথে ম্যাচ হবে জি নাম্বারটা, a process of establishing a new residence, নতুনভাবে বসবাস স্থাপন করার প্রক্রিয়া। নাম্বার সেভেন পসেশনস, এর সাথে ম্যাচ হবে এইচ নাম্বারটা, items owned or held by someone, কারো মালিকানাধীন জিনিসপত্র। নাম্বার এইট মাইগ্রেশন, এর সাথে ম্যাচ হবে জে নাম্বারটা, to move from one place to another, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর। নাম্বার নাইন স্ট্রাগল, এর সাথে ম্যাচ হবে আই নাম্বারটা, a difficult fight or effort, একটি কঠিন লড়াই বা প্রচেষ্টা। নাম্বার টেন আনসার্টেন, এর সাথে ম্যাচ হবে বি নাম্বারটা, a feeling of uncertainty or anxiety, অনিশ্চয়তা বা উদ্বেগের অনুভূতি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সিতে কিছু খালি ঘর আছে, খালি ঘরগুলো পূরণ করার মাধ্যমে এই প্যারাগ্রাফটা হচ্ছে আমরা সম্পূর্ণ করব, তো এটা সমাধান করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson five page fifty eight activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।